মুরগি সপ্তাহে একদিনও খাওয়া হয় এরকম কারা কারা বয়লার মুরগির মধ্যে আছে না ওকে মোটা তাজা করার জন্য ক্যাডমিয়াম লেট সবচেয়ে খারাপ খারাপ যে উপাদান যেগুলো হচ্ছে শরীরের মধ্যে গেলে রক্তের নালিগুলো আছে না এগুলোকে আস্তে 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 ব্লক করে ফেলে রক্তের নালিগুলোর মধ্যে রক্তের পরিবহন ব্যবস্থাটা ধ্বংস করে ওগুলো শরীরের রক্তের মধ্যে মিশে হচ্ছে বিষ পয়জনের মতো জিনিস তৈরি করে এখন ওইটাকে আপনি কীভাবে পরিষ্কার করবেন পরিষ্কার করার জন্য সার্ভ এক্সেল দিয়া সাবান দেওয়া হবে না ওইটার জন্য আলাদা মেডিসিন সেটার নাম কি সেটার নাম হচ্ছে অক্সিটোসিন কি নাম আপনি যে এই যে আজে বাজে খাবার খেয়ে যে রক্তের নালি ধ্বংস করে ফেলছেন রক্তের নালি যে জ্যাম করে ফেলছেন এই রক্তের নালিকে পরিষ্কার করার জন্য আপনার অক্সিটোসিন লাগবে অক্সিটোসিন কি মার্কেটে যা একশো টাকা পাঁচশো টাকা দিয়ে কিনে পাবেন কোথায় আছে জানেন এই যে আপনার পছন্দের মানে ভাই বোন আব্বা আম্মা তাদের সাথে দেখা হইলে এই যে হাসলাম একটু মোবাইলে কথা বললাম তখন অক্সিটোসিন খরণ হয় তখন কি খরণ হয় আচ্ছা আপনারা এখানে যারা যারা আছেন ছোট বাচ্চাকে দেখলে ছোট বাচ্চা যারই ছোট বাচ্চা হোক সেটা ছোট ভাই বোন যার হোক বা যে কোনো ছোট বাচ্চাকে দেখলে মনটা খুশি হয় কার হাত ধুস করেন একশোতে একশো আমি এটা পড়ি যে কী ব্যাপার ছোটো বাচ্চার কী এমন অসাধারণত্ব আছে ছোট বাচ্চার ব্রেনের মধ্যে কোনো শয়তানি আছে ওকে চিন্তা করতেছে কেমন আর পকেট থেকে বিশ টাকা বের করে খাবে ও চিন্তার মধ্যে আছে নাই ওর চিন্তা কি সবসময় পজিটিভ ও যেটা মনে সেটাই মুখে যা আছে তাই বলতেছে ছোটো বাচ্চাদের সাথে যখন আপনি একটু কথাবার্তা বলবেন তখন একটা হচ্ছে ওয়াইফাইয়ের মতো ওয়াইফাই চিনেন তো তখন একটা ওয়াইফাইয়ের মতো একটা ইলেকট্রোম্যাগনেটিক এরিয়া তৈরি হয় ভাই এটা আবার কি হ্যাঁ এটা হচ্ছে ওয়াইফাইয়ের মতো ইলেকট্রো সহজ করে বলি এই জায়গায় যদি একটা ওয়াইফাইয়ের কোড দেয় আর ওই কোডটা যারা যারা ব্যবহার করবে ওয়াইফাই চালাইতে পারবে না এরকম ছোটো বাচ্চার সাথে যখন আপনি একই এরিয়ায় থাকবেন তখন ওই এরিয়ার মধ্যে অক্সিটোসিনের একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যায় অক্সিটোসিন এই জন্য ছোটো বাচ্চার সাথে যখনই আপনি একটু হেসে কথা বললেন তার সাথে একটু হচ্ছে যে এমনিতে খেলাধুলা করতেছেন মজা করতেছেন তখন আপনার রক্তের যে নালিগুলো আছে এগুলো পরিষ্কার হবে রক্তের নালিগুলো তখন সার্ভেক্সেল আর ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার হবে না তখন রক্তের নালিগুলো কীভাবে পরিষ্কার হবে এই যে কথা বললেন ছোটো শিশুর সাথে একসাথে থাকলেন তখন রক্তের নালিগুলো পরিষ্কার হয়ে গেল আচ্ছা জয়েন্ট ফ্যামিলি দাদা দাদি নানা নানি এনাদের সাথে যদি ছোট্ট নাতি নাতনিকে আমরা দেই তাহলে বলেন তো দাদা দাদি নানা নানি তাদের সাথে যদি নাতি নাতনি থাকে তাহলে নাতি নাতনি এবং দাদা দাদি নানা নানি এটার একটা অক্সিটোসিনের একটা ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি হবে না এতে করে দাদা দাদি নানা নানি তাদের রক্তের নালি কি পরিষ্কার হবে নাকি অপরিষ্কার এক কথা কেন না কেন পরিষ্কার পরিষ্কার হলে তাদের হার্টের রোগ কি বেশি হবে না কম হবে তাহলে বেশি দিন বাঁচবে না কম দিন তাহলে আমরা যে সবসময় আমি জয়েন্ট ফ্যামিলির কথা বলি যে সবাই মিলে একসাথে সবাই মিলে একসাথে মানেটা কি সবাই মিলে একসাথে থাকলে লাভটা কি সেটা একটু বলি ভেহেস্তের মধ্যে খাবার দাবার সহ সবাই বসে আছে কিন্তু হাত বাঁকা করার বুদ্ধি নেই এই যে খাস্তে না সবাই হাত বাঁকা করে তো ওইখানে হাত বাঁকা করার বুদ্ধি নেই হাত এরকম সোজা মানে বাঁকা করতে পারবে না আর দোজকের মধ্যে ওইখানেও খাবার দাবার রেখে দিয়ে দিয়েছে আছে কিন্তু ওইখানেও হাত বাঁকা করতে পারবে না তা যারা বেহস্তের মধ্যে থাকবে এটা বোঝার জন্য আসলে তো বেস্ত কেমন সেটা তো অন্যরকম জাস্ট একটা ঘটনা বোঝাচ্ছি তা যারা হচ্ছে যে দেখা গেছে যে এই বেস্তে যাবে তারা কি মানসিকতা কি ভালো না খারাপ ভালো ভালো মানুষ সাথে কি অন্যকে হেল্প করব কি হেল্প করবো না আচ্ছা আমার হাত এরকম বাঁকা করতে পারতেছে না ওরও হাত বাঁকা করতে পারতেছে না আমি তো নিজে খাইতে পারবো না কিন্তু আমি যদি চাই আমার যদি মনটা উদার হয় আমি আমার খাবারটা ওর মুখে দিতে পারবো না ও ওর খাবারটা আমার মুখে দিতে পারবে না সবাই খাইতে পারবো না আর ওই দুজকের মধ্যে যেই মেন্টালিটির লোকজন গেছে এগুলো কি হেল্পফুল মেন্টালিটি নাকি জ্ঞানজাম বাস হাত বাঁকা করতেছে না খালি মাছ শুরু করে দিছে তাইলে মারামারি করে খাবার দাবার সব ধ্বংস লাস্ট চেক করছে যে কি হইল কয়ে যে আমাদের হাত বাঁকা ছিল এই জন্য আসলে হাত বাঁকা সমস্যা নাকি মেন্টালিটির সমস্যা মেন্টালিটির সমস্যা কিছু সমস্যা আচ্ছা যে জায়গায় ছিলাম তাইলে এই যে পয়সা টর্চ করলেন টর্চ করে আব্বা মাম্মার সাথে কথা না হলে হাঁটলেন অনেকে বলতেছে যে না আমি আব্বা আম্মার সাথে কথা বলার সুযোগ নাই অনেকের আব্বা আম্মা নাই কী করবে বুদ্ধি আছে আপনার হাতে আল্লাহ অসাধারণ একটা সুযোগ দিয়েছে কি জানেন আল্লাহর সাথে আপনি কথা কইতে পারেন তবে আপনি কী করছেন আল্লাহর সাথে কথা বলবেন হ্যাঁ কোরআনের মধ্যে আল্লাহ যে কথা বলছে কোরআন বা যে কোনো ধর্মের গ্রন্থেতে ওই ধর্মগ্রন্থ অনুযায়ী স্রষ্টার সাথে কানেক্টেড হইতে পারেন আপনি যখনই স্রষ্টার সাথে কানেক্টেড হবেন আচ্ছা দেখেন তো আপনি চিন্তা করেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে যখন যেই পার্টি ক্ষমতায় থাক হেড হেড অফিসের সাথে যদি কারো কানেকশন থাকে ওর মাস্তানিটা দেখছেন ওর শক্তিটা হয় না যে ভাই ওর সাথে হচ্ছে সেন্টারের কানেকশন আছে ও কিন্তু কিছু কোয়া যাবে না গ্যানজাম লাগিয়ে দেবে এরকম হয় না তাহলে কারো যদি আল্লাহর সাথে কানেকশন থাকে তাহলে তার শক্তিটা কি বেশি হবে না কম হবে শক্তি কি হবে বেশি হবে তাহলে আল্লাহর সাথে কানেকশন করার জন্য খুব সহজ বুদ্ধি কিচ্ছু না আপনি আপনার কোরআন পড়েন হাদিস পড়েন নামাজ পড়েন আল্লাহর সাথে কানেক্টেড হয়ে যান এবার দেখার একটা জিনিস বলি এই যে ব্রেইনের মধ্যে যে সেলগুলো আছে যে কোষগুলো আছে কোর্সগুলো এই কোষগুলো মোবাইলের যে এই যে মোবাইল আছে না যখন আমি সব সময় মোবাইলের দিকে তাকায় থাকি তখন রাতের ঘুমটা যখন আমার নষ্ট হয়ে যায় তখন একটা ব্রেইনের কোষের সাথে আরেকটা ব্রেইনের যে নেটওয়ার্কটা আছে এই নেটওয়ার্কটা দুর্বল হয়ে যায় এইখানে যারা যারা আছেন মনে হইতো যে নাইন টেনে পড়াশোনা ভালো ছিল এখন পড়া অতটা ভালো মনে থাকে না পড়া পড়লেও খেয়াল রাখার শক্তিটা কমে গেছে এইরকম কারা কারা হাত করেন তো আচ্ছা ঠিক আছে নামান কোনো সমস্যা নাই ট্রিটমেন্ট আছে যে এরকম খেয়াল থাকে না না আছে শোনেন আপনারা কি জানেন মাথার মধ্যে এক একরকমের পানি আছে পানি মাথা যে আছে না মাথার মধ্যে একরকমের পানি আছে এই পানিটাকে বলে সিএসএফ কি নাম বলে সিএসএফ শুনেন। আপনার মাথার মধ্যে যে ব্রেইনটা আছে না এইটার ওজন প্রায় দেড় কেজি দেড় কেজি কিন্তু দেড় কেজি ওজনের মাথা মনে হয় কি মাথার মধ্যে যারা পানি রাখছে না ওই পানিতে ব্রেইনটা ডুবন্ত ভাসন্ত অবস্থায় থাকার কারণে সাঁতার কাটলে ওজনটা হালকা হয় না আর সূত্র তখন মাত্র ব্রেইনটা পঞ্চাশ গ্রাম হয় কত গ্রাম পঞ্চাশ গ্রাম যে পানির মধ্যে থাকে সেই পানির পানিতে ডুবে থাকে সেই পানির সবচেয়ে পছন্দের খাবার এক নম্বর পছন্দ হচ্ছে মধু কি খাবার মধু মধু নিয়ে আল্লাহ সুরা বানিয়েছে এমনি বানায় মধু যদি কেউ রেগুলার পান করে তাহলে মাথার মধ্যে ব্রেনটা যেই পানিতে ভাসতেছে ডুবতেছে ওই পানিটা সবচেয়ে বেশি স্বাস্থ্যকর থাকে তাহলে ব্রেইনের পানির জন্য সবচেয়ে স্বাস্থ্যকর এক নম্বর খাবার কোনটা মধু আর একটা খাবারের কথা প্রথম বলে দিয়েছি খুম আরেকটা কি বলছিলাম ঘুম আচ্ছা শুনেন প্রত্যেকটা স্টুডেন্টের ব্রেনটা সবচাইতে বেশি পাওয়ারফুল হবে সবচেয়ে পাওয়ারফুল じゃ ভাই এটা কিভাবে করব বুদ্ধিটা আমরা কিন্তু দিয়ে দিয়েছি প্রথম কাজ যেটা করতে হবে প্রত্যেক स्टूडेंटকে ঠিকভাবে বেশি পরিমাণ ঘুমাইতে হবে বেশি পরিমাণ ঘুম আচ্ছা পরীক্ষা আসলে পরীক্ষার আগে ঘুম বেশি বেড়ে যায় কার কার حادثু করেন তো ভেরি ফাইন আচ্ছা শুনেন আমি বলি এটা লিখে রাখেন পরীক্ষার আগে বেশি ঘুমানো উচিত না কম ঘুমানো উচিত আপনারা জানেন এটা কোথায় শুনলেন ও পরীক্ষার আগে বেশি ঘুমাইতে হবে কেন সেটা বলি আগে শুনেন এই শোনেন আপনারা যখন ওই যে রেজাল্ট দেখেন না এক সময় হঠাৎ করে বিসিএস রেজাল্ট দিল মেট্রিকের ইন্টার রেজাল্ট দিলো একসাথে সবাই যখন ঢুকে দেখবেন না যে সফটওয়্যার জ্যাম হয়ে গেছে কেউ কারো রেজাল্ট দেখতে পাচ্ছে না দেখতে পাচ্ছে এরকম হয়তো আপনি যখন পরীক্ষার আগে যখন একসাথে সবগুলো পড়ান পড়তে যাবেন তখন ব্রেইন এরকম জ্যাম হয়ে যাবে যে ভাই তাহলে ব্রেইনের জ্যাম কীভাবে ছুটাবো বুদ্ধি আছে শোনেন নর্মালি আপনি যা ঘুমান নর্মালি আপনার সাত ঘন্টা ঘুমাইতে হবে দৈনিক পরীক্ষা যখন আসবে সেইটা আধা ঘন্টা থেকে দুই ঘন্টা আরও বাড়াবেন যে ভাই এটা আবার কেমন কথা হ্যাঁ কারণটা কি আপনি যেই পড়াটা পড়বেন পড়াটা নর্মালি আপনার এই পড়লাম আপনার বাড়ির মধ্যে ওই যে বাইরে আসে না একটা বৈঠকখানা থাকে না বাহিরে ওই যে কয় না আগি না যখন আমরা একটা পড়া পড়ি ব্রেইনেরও একটা হচ্ছে আঙিনা আছে ওইখানে যে পড়াটাকে থাকলো ওইখানে থাকলে কাম হবে না ভিতরে একদম ড্রয়িং রুমে ঢুকাইতে হবে ওইটার একটা স্পেশাল নাম আছে হিপ্পো ক্যাম্পাস কি নাম খুব কঠিন নাম যাই হোক মনে রাখেন যে মেইন সফটওয়্যার যেই একদম লং টার্ম সফটওয়্যার সেখানে ঢুকাইতে হবে তা ওই সময় ওই যেই পড়াটা আপনি যখন পড়লেন এই পড়াটা প্রথমে তো বাড়ির আঙিনায় থাকলো ওইখানে থেকে কাজ হবে না ওইটাকে ঢুকাইতে হবে একদম ড্রয়িং রুমে তা ড্রয়িং রুমে যাওয়ার জন্য সবচেয়ে ভালো যে টাইম সেই টাইমে সে ড্রয়িং রুমে যায় সেটা হচ্ছে ঘুমানোর টাইম আপনি পরীক্ষার আগে বেশি পরিমাণ পড়া পড়েন না তাহলে বেশি পরিমাণ পড়াকে আপনার পাস করে দিতে হবে না বেশি পড়া যদি আপনি পাস করতে চান ওই আঙিনা থেকে ড্রয়িং রুমে নিতে চান তাহলে ওইটার জন্য বেশি পরিমাণ ঘুম দরকার কি দরকার নাই বেশি পরিমাণ ঘুমাইতে হবে বেশি পরিমাণ ঘুমাবেন ব্রেইনের পড়াটা শর্ট টার্ম থেকে একদম লং টার্ম একদম ড্রয়িং রুমে সেট হয়ে যাবে আচ্ছা পড়ার সময় লেখেন কারা কারা হাতে করেন তো আমার মনে হয় এখানে সব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসছে যাই করছে সব খালি পজিটিভ হ্যাঁ মানে দেখা যাচ্ছে যে সবাই পড়ার সময় লেখা আছে আমি বলি আপনি যখন লিখেন আমি প্রথম বলছিলাম কম্পিউটারে লিখলে সাতটা কানেকশন হাতে লিখলে একশোটার বেশি একশোটার আপনারা এক নম্বর স্টুডেন্ট হবেন যখনই পড়েন কিছু বুঝির দরকার নাই বুঝা পড়ে সবাই ভুলটা কি করে জানেন কয়েক আগে একটু পড়ি বুঝি তারপরে লিখবো না বুঝি বাদ প্রথম কথা লেখা শুরু করেন যে ভাই এটা কেমন কথা লেখেন আপনি যখন লিখবেন না আপনার পড়াটা হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অন হবে আর ব্রেইনের একশোটা কানেকশন অ্যাক্টিভ হয়ে গেল পড়ার সাথে আপনি অবাক হয়ে যাবেন লিখছেন পড়া আপনার মাথায় চলে আসছে লেখার পরে আপনি অবাক হয়ে যাবেন এই জন্য আমরা আগেকার দিনে শুনতে লেখা লেখাপড়া এখন তো কয় পড়া লেখা এটা ঠিক না লেখাপড়াটাই ঠিক তার মানে লেখাটা আগে তারপরে পড়েন আগে লিখবেন তারপরে পড়েন খুব খুব দামি